তামিমের সাথে বিসিবির যারই কথা হোক না কেন, সেই কথোপকথনের পরে তামিম উত্তেজিত হয়ে আমি দলে থাকতে চাই না এই কথাটা যখন তামিম বলেছে, তখন সেই জিনিসটাও আমার কাছে মনে হয়েছে যে সেই জিনিসটা আরেকটু স্লো যাওয়া উচিত ছিল। কি জন্য? রাগ ক্ষোভের উপরে মানুষ যে সিদ্ধান্তই নেয় না কেন সেটা কখনো সঠিক সিদ্ধান্ত হয় না। এটা কিন্তু আমরা সবসময় দেখে এসেছি এবং ব্যক্তিগত জীবনেও কিন্তু এই জিনিসগুলো ভালো একটা কাজে লাগে না। তাই আমি মনে করি যে তামিমের সিদ্ধান্ত আরেকটু ভেবেচিন্তে নিলে হয়তোবা জিনিসটা ভালো হতো। আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে Tamim Iqbal মেনশন করেছে তার বক্তব্যে, সেটা হচ্ছে যে cricket বোর্ড থেকে যিনি কথা বলেছে তামিমের সাথে, তিনি হয়তোবা বলেছেন যে তুমি প্রথম ম্যাচটা একাদশে থেকো না, বা থাকলেও নিচে ব্যাটিং করো। আমার কাছে মনে হয় এখানে বেশ কিছু কথা বলার আছে। সেটা হচ্ছে আমি যখন প্রথম বললাম যে তামিম দলে থাকতে না চাওয়া, প্রথম হচ্ছে তামিম হয়তোবা একটু উত্তেজিত হয়ে এটা বলেছে, কিন্তু তার ভিত্তিতেই তামিমকে দলে না রাখাটা আসলে কেমন হলো একটা জিনিস। আর দ্বিতীয়টা হচ্ছে যে তামিমকে এই বিষয়টা কিন্তু যেটা বলা হয়েছে যে তুমি ফার্স্ট ম্যাচটা খেলো না বা খেললেও নিচে ব্যাটিং করো, এই জিনিসটা বেসিক্যালি cricket নলেজ যদি আমার বিন্দুমাত্র থাকে তাহলে আমি বলবো এই জিনিসটা cricket বোর্ডের কেউ বলার বিষয় না। এই জিনিসটা বলবে একমাত্র কোচ, ক্যাপ্টেন বা সিলেক্টর যিনি যাবেন টিমের সাথে। মূল কথা হচ্ছে টিম ম্যানেজমেন্ট বলবে।